বর্তমান সময়ে জেলাভিত্তিক বিষয়বস্তুর দিকে দৃষ্টিপাত করে আজ আমরা জেনে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে জেলাভিত্তিক হিসেবে বিভিন্ন ইউনিটে এই অবস্থায় আলুর বন্ডের দাম কি চলছে জানবো। এই অবস্থায় যে দৃশ্যমান চিত্রটি ভিডিও হিসাবে লক্ষ্য করতে পারছি চলন্ত হিসেবে, সেই আলুর জমিতে কী ধরনের আলুর ফলন লক্ষ্য করা যাচ্ছে মুর্শিদাবাদকে ক্ষেত্র করলে। বছর হিসেবে এই জমিতে কিন্তু আলুর ফলন মোটামুটি ঠিকই রয়েছে। গত বছরের তুলনায় এই বছর কিন্তু এই জমিতে নামলা আলু অর্থাৎ জ্যোতি হিসেবে আলুর ফলন মোটামুটি ততটাই খারাপ নয়। অন্য সকল আলুর জমির তুলনায় এই জমিতে কিন্তু আলুর সাইজ মোটামুটি একটু ভালোই রয়েছে। আমরা বর্তমানে লক্ষ্য করেছি দু হাজার চব্বিশ সালে এক বিঘা জমি থেকেও যেমন প্যাকেট আলুর ফলন পাওয়া সম্ভব হয়েছে, সেই রকমভাবে অনেক জমিতেও কিন্তু সত্তর প্যাকেট আলু পাওয়াটা সম্ভব হয়েছে মুর্শিদাবাদকে কেন্দ্র করলে।
আঠারো প্যাকেট।
কিন্তু মুর্শিদাবাদকে ভিত্তি করে আলুর ফলনের দিকে দৃষ্টিপাত করলে গড় হিসাবে কিন্তু মুর্শিদাবাদে আলুর ফলন গত বছরের থেকে কিন্তু কম হবে। এবার যদি আমরা জেলাভিত্তিক বিষয়বস্তু আলুর বন্ডের দামকে বিশ্লেষণ করতে গিয়ে বিভিন্ন জেলার আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করে ইউনিট হিসাবে, তবে মুর্শিদাবাদে আলুর বন্ডের দাম কাছাকাছি সাতশো টাকায় মতন পরিলক্ষিত হচ্ছে। বিভিন্ন মাঠ থেকে চাষি ভাইয়েরা সাতশো টাকা দামে কিন্তু আলু বিক্রি করছে। বিভিন্ন বন্ড কিন্তু সাতশো পঁচিশ টাকা বিভিন্ন কোল্ড স্টোরে পরিলক্ষিত হচ্ছে। বাঁকুড়া জেলার সোনামুখীতে আজকের ডেট হিসাবে কিন্তু পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য বৃদ্ধি পেয়েছে তিরিশ টাকা, যেখানে আলুর বড় দাম চলছে সাতশো কুড়ি থেকে সাতশো তিরিশ টাকা।
না না হালকা আর একটু যত্ন হলে ব্যাপক হতো। এর নামলা নাকি এটা? এর নামলা
জেলার বিষয়বস্তুকে প্রাধান্য করে মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম আজ কিন্তু কমে গেছে দশ থেকে পনেরো টাকা, যেখানে আলুর বড় দাম চলছে শালবনী ইউনিটে সাতশো থেকে সাতশো দশ টাকা।
দাম বিশাল। কত প্যাকেট হলো আর ওই যে তুললো
বীরভূম জেলা হিসেবে মুর্শিদাবাদের সংলগ্ন বীরভূম জেলা হিসেবে সাঁইথিয়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম সাতশো কুড়ি টাকায় এসে ঠেকেছে।
বিঘাতে?
বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম সাতশো থেকে সাতশো দশ টাকা চলছে। বন্ডের আলুর দাম আজ সম্পূর্ণ স্থির রয়েছে। হুগলি জেলার কাবলে ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম বস্তাপতি দশ থেকে দশ টাকা কমে গেছে, যেখানে আলুর দাম সাতশো তিরিশ থেকে সাতশো চল্লিশ টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া হুগলি জেলার কালিকাপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আজকের ডেট হিসাবে সাতশো টাকা চলছে। কামারপুকুরেও কিন্তু আলুর বন্ডের দাম সাতশো পঁচিশ থেকে সাতশো তিরিশ টাকায় শোনা যাচ্ছে। আজকের দিনে বর্ধমান জেলার ইটলা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাতশো ষাট টাকা চলছে।
উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে উত্তরবঙ্গের ইসলামপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম ছশো পঁচিশ থেকে ছশো চল্লিশ টাকা দেখা যাচ্ছে। কলকাতার কেপিতে কিন্তু পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাতশো কুড়ি টাকা চলছে। জয়পুরে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাতশো কুড়ি থেকে সাতশো তিরিশ টাকা চলছে। সম্পূর্ণ আলুর দাম আজ স্থির রয়েছে। আজকের দিনে জেলাভিত্তিক আলুর বন্ডের দাম হিসেবে বর্ধমান জেলার ভুসকরা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম গত দিনের থেকে আজ কিন্তু আলুর দাম কুড়ি টাকা বেড়ে উঠেছে, যেখানে আলুর দাম সাতশো সত্তর টাকা চলছে। মেদিনীপুর জেলার গোয়ালতোড় ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি দাম সাতশো থেকে সাতশো দশ টাকা শোনা যাচ্ছে। এছাড়া আলুর বন্ডের দাম বর্ধমান জেলার বুলবুলি তালাতে সাতশো দশ থেকে সাতশো কুড়ি টাকা দেখা যাচ্ছে। মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাতশো থেকে সাতশো দশ টাকা পরিলক্ষিত হচ্ছে। উত্তরবঙ্গের কোচবিহারে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম ছশো পঁচিশ থেকে ছশো চল্লিশ টাকা শোনা যাচ্ছে। বিষ্ণুপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাতশো দশ থেকে সাতশো পঁচিশ টাকা পরিলক্ষিত হচ্ছে। বাঁকুড়ায় প্রপার বাঁকুড়ায় কিন্তু পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাতশো পনেরো থেকে সাতশো পঁচিশ টাকা পরিলক্ষিত হচ্ছে। এবং সর্বশেষে আলাসিন ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাতশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে। গত দিনের তুলনায় আজ কিন্তু আলাসিন ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিরিশ টাকা মাইনাস হয়ে পড়েছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে ছশো পঁচিশ থেকে ছশো চল্লিশ টাকা আলুর দাম দেখা যাচ্ছে। আমলাগোড়াতে সাতশো থেকে সাতশো দশ টাকা পরিলক্ষিত হচ্ছে, দশ থেকে পনেরো টাকা মাইনাস হয়েছে আমলাগোড়াতে।